Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello বন্ধুরা, welcome back to my channel Binith ভ্লগে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থও আছি। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করব, চলো দেখতে থাকো আর সাথে থেকো।
সকালবেলা নানা ধরনের কাজ নিয়ে সংসার জীবন শুরু হয়, আর আজকে হচ্ছে এই কাজ নিয়ে সবার আগে চলে এসেছি। ফ্রিজ খুলে দেখছি যে বেশ কিছু লঙ্কা খারাপ হয়ে গেছে, আর তার আগে তো সব কাজগুলো মানে বাসি বাসি সব কাজ সারা হয়ে গেছে, সেরে এখন চলে এসেছি রোদ্দুরের মধ্যে একটু লঙ্কাটাও বাঁচা হবে, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু রোদ্দুরটাও পোয়ানো হবে। আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের, আর মধ্যবিত্ত ঘরে দেখবে যখনই কোনো জিনিসটা নষ্টর দিকে যায় না, সেটা আমাদের সবথেকে বেশি খারাপ লাগে। আর জানো তো আমার ঠোঁটে কি হয়েছে, জ্বরঠোসা, মানে এত ঠান্ডা গরম লেগে গেছে, তার মধ্যে খেয়েছি ফুচকা, সেই জন্য সেটা আর যায় কোথায়, এখন এই ঠোঁট নিয়ে আমি যেন ভুগে যাচ্ছি। তারপরে আমার ম্যাক্সিমামগুলো ছাড়ানো হয়ে গেছে, আর বেশ কিছু একেবারে কিনে আনা হয়, এই জন্য অনেকগুলো লঙ্কা একসাথে জমেছিল, আর এগুলো ছাড়িয়ে নিলে বেশ অনেক দিন টিকে যাবে।
তারপরে ওই দিকে
ছোটোখাটো কাজগুলো সব কমপ্লিট। এবার হচ্ছে যাব ছেলেকে স্কুলে নিয়ে। এবার ওর জন্য মানে ছেলের জন্য এখন পুরোটাই ছেলেকে তৈরি করা, খাওয়ানো, টিফিন দেওয়া, বই গুছানো, সব কিছু রেডি করে ছেলের হাতের সামনে দিলে মোটামুটি অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এই দেখো সবগুলো বই খাতাগুলো ওর ব্যাগের ভিতর ঢুকিয়ে দিয়ে সামনাসামনি রেখে দিয়েছি। চলো তোমাদেরকে ঝটপট আমার গাছগুলো দেখিয়ে দিই। অনেক দিন লাইভ ডেলি লাইফ শেয়ার করা হয় না, সেই জন্য গাছগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না।
মাঝে মাঝে দেখি আর ভাবি কত ছোট ছোট গাছগুলোকে।
আর এই গাছগুলো নিয়ে এসেছিলাম, সেই গাছগুলো এখন প্রায় কতখানি বড় হয়ে গেছে, দেখেও জানো তো খুব ভালো লাগে যে আমার যত্নে এই গাছগুলো এত সুন্দর আস্তে আস্তে বাড়ছে। চলো তোমাদেরকে ঝটপট শেয়ার করে দিই গাছগুলোকে। আর এই মানি প্ল্যান্টটা জানো তো আমি জলের মধ্যেই রেখেছি, দেখেছি আমি জলের মধ্যে রাখলে গ্রোথটা ভালো হয়। আর এই গাছটা হচ্ছে লেটুস পাতা, যেটা আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার জন্য ছেড়ে আমি প্রায় এটাকে লাগিয়ে দিয়েছি গাছটা কবে বড় হবে সেটা দেখার জন্য। আর গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে স্যালাডে ইউজ করব, কত সুন্দর লাগে বলো দেখতে। আর এখানে হচ্ছে আমার স্পাইডার প্ল্যান্টটা হচ্ছে দেখো ফুল বেরিয়েছে, আর ফুলের সাথেও সুন্দর সুন্দর চারাও বেরোচ্ছে আরও, আর গাছটা বেশ হেলদি হয়েছে। আর এটা রয়েছে আমার হচ্ছে ঘরে, যেটা তোমরা সবাই দেখেছো, আরিকা পাম। আর গাছটা যখন নিয়ে এসেছিলাম তখন বেশ রোগা, একটু পাতলা ধরনের ছিল, এখন দেখছি যত্নে এটাও বেশ তরতাজা সুন্দর হয়ে উঠেছে। চলো সব কিছু শেয়ার করে নিয়েছি। এবার হচ্ছে ছেলের খাওয়ানোটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো সকালবেলা ছেলেকে হচ্ছে টিফিনে দিচ্ছি ভাত, কেননা খেয়ে স্কুল যাবে, সেই জন্য ঘি, আলু সেদ্ধ আর সমস্ত রকম সবজি একটু একটু করে সেদ্ধ দিয়ে ভাতটা খাইয়ে তারপরে পাঠাবো হচ্ছে স্কুলে। এখন ছুটি হবে প্রায় চারটের সময়, আর চারটে অবধি প্রায় অনেকটা কাজ আমার এগিয়ে যাবে। তার মধ্যে ওকে স্কুলে দিয়ে এসে হচ্ছে ভয়েস এডিটিং বাকি ছিল, সেগুলো সব করে নিয়েছি, তারপরে ভিডিও এডিটিং ছিল, সব কিছু করে নিয়ে তারপরে এখন তোমাদের সামনে কথা বলছি। আর তারপরে জানো তো আমার ডেলি ব্লগ কদিন শেয়ার করা হচ্ছে না, কারণ হচ্ছে আমি ছেলেটাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, মানে টাইমে না অ্যাডজাস্ট করতে পারছিলাম না কোন টাইমের মধ্যে কোনটা করব। সেই জন্য একটু ডেইলি লাইফটা ছাড়ার জন্য আমার খুব সমস্যা হয়ে যাচ্ছিলো। এখন ভাবছি না, আমার যেহেতু চ্যানেলটা রয়েছে, কাজ তো করতেই হবে, সেই জন্য যতটা পারবো ছোটো ছোটো ভিডিও হলেও তোমাদের সাথে শেয়ার করব। তাই ভাবছি আর সময় নষ্ট না করে চলো একটু একটু করে হলেও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এর থেকে অন্তত তোমরা তো মনে রাখবে যে এই চ্যানেল নামে কোনো একটা কিছু ছিল। চলো দেখতে থাকো, আবার আসছি একটু পরে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এদিকে হচ্ছে চলে এসেছি লেবুটা জুস করব বলে। এখন যেহেতু স্কুলের আর পাঁচ মিনিটের মধ্যে আমাকে বেরোতে হবে, এখন যদি ওর হাতে আমি লেবুটা দিয়ে দিই, খেতে খেতে নাই নাই করে দশ মিনিট, এর থেকে অত টাইমটা নষ্ট করাই না এখন বেফালতু হয়ে যাবে। এর থেকে ঠিক করেছি আগে লেবুটার রস করে ঝটপট খাইয়ে তারপরে নিয়ে সোজা বেরিয়ে যাব। আর আমার বাড়ি থেকে স্কুল প্রায় অনেকটা দূর, প্রায় সাড়ে তিন কিলোমিটার থেকে চার কিলোমিটার মতো যেতে লাগে, সেই জন্য একটু আগে আগেই বেরোতে হয়। আর এদিকে বিকাশ হচ্ছে বেরিয়ে গেছে হচ্ছে খাওয়া দাওয়া করে ডিউটিতে, কিন্তু তার মাঝখানে শুনলাম আমাদের যে স্টেশনে সেখানে কিছু সমস্যা হয় হয়ে যাওয়ার জন্য হচ্ছে গাড়ি মানে ট্রেন চলাচল না খুব সমস্যা হচ্ছে, মানে একটা দুটো কি ট্রেন ট্রেন চলছে, অনেকটা ভিড়। তা আমি যখনই বাড়ি এসে দেখলাম যে শুনলাম আশপাশ থেকে যে এই ব্যান্ডেল স্টেশনে এই সমস্যাটা হয়েছে, ট্রেন চলাচল করতে সমস্যা হচ্ছে, অনেক ভিড় হচ্ছে, কম ট্রেন চলবে, সঙ্গে সঙ্গে না আমি ওকে ফোন করেছি।
তারপরে
অনেকটা সময় পর চলে আসলাম, সবাইকে জানাই গুড ইভিনিং। আর আজকে ইভিনিংয়ে সবথেকে স্পেশাল কী বলতো, আজকে হচ্ছে পিঠে। মানে তোমরা ভাববে শীত চলে গেছে দিদিভাই, এখনও তোমরা পিঠে খাচ্ছ। হ্যাঁ গো, শীত চলে গেছে, তবু একটু একটু করে এখনও আমাদের চলছে। মানে যেহেতু আমার ছেলে ভালোবাসে সেই জন্য, বিকাশ ভালোবাসে, সেই জন্য একটু একটু করে আমাদের চালাতেই হচ্ছে এখনও। মানে যতক্ষণ না গরম পড়বে ততক্ষণ আমাদের পিঠেটা একদমই যাবে না। তো আজকে হচ্ছে সরু চাকলি পিঠে, আর তার সাথে হচ্ছে গুড়, আর তার সাথে হচ্ছে ঝোল পিঠে, মানে হচ্ছে দুধ পুলি যেটা বলে সেইটা। আর শীতেও আমরা প্রচুর খেয়েছি পিঠে, আর এখনও শীত যাওয়ার টাইমে কেন খাবো না, সেই জন্যই আজকে হচ্ছে মা বানিয়েছে। আর এই দেখো ছেলে আমার হচ্ছে এখন বসে আছে খাওয়া দাওয়া কমপ্লিট করে, যেহেতু টিচার পড়িয়ে গেল, তারপরে খেয়ে দিয়ে আবার গিয়ে পড়তে বসবে। আর যখন অ্যারেঞ্জ করে না তখন বেশ খাটনি হয় জানো তো পিঠে করতে গেলে, কিন্তু খেতে যে এত সুস্বাদু হয় সেটা আর বলার কথা না। এই দেখো এখন হচ্ছে মা সরু চাকলি করছে, যেটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, ছেলেকে নিয়ে চলে আসলাম সোজা রুমে, কারণ ওর স্কুলের কিছু প্রজেক্ট দিয়েছে, সেইগুলো সামনে থেকে একটু কমপ্লিট করাতে হবে।
মানে ও নিজে নিজে একা একাই করে, সামনে থেকে একটু যতটা পারি হেল্প করে দেওয়ার চেষ্টা করি, এটাই আর কি। আর এইগুলো না করতে অনেকটা সময় লাগে, আর এখন যেহেতু ক্লাস নাইন হয়ে গেছে সেই জন্য একটু তো এইদিকে এই প্রজেক্টের পিছনে একটু খাটতে হবেই, আর সাথে করতে হবেই, কিছু করার নেই। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like